আসলে বাবা চলে গেছে, বাবা চলে যাওয়ার যে ব্যাপারটা বা বাবা হারানোর যে ব্যাপারটা, এই হারানোটা আসলে লাইফের কেমন হারানো বা কি হারিয়ে ফেলেছি এটা আসলে বলে বোঝানো যাবে না। তবুও জীবন জীবনের গতিতে চলবে, সময় সময়ের গতিতে চলবে। আর জীবনের প্রত্যেকটা পার্ট যেভাবে করে সামনে এসে ধরা দিবে সেটাকেই আলিঙ্গন করে নিতে হবে। তো আমি যেহেতু একজন media person Adolf Khan, so আমার দায় দায়িত্ব আছে। আপনারা আমাকে কি বলে অনেক সম্মান দেন, ভালোবাসা দেন, সেটা আমি সবসময় অনেক কি বলে নির্দ্বিধায় স্বীকার করি। আপনারা আমাকে একটু বেশি ভালোবাসেন, এটা আমি আপনাদের চোখে মুখে দেখতে পাই। সো আপনাদের এই ভালোবাসার জন্য আপনারা আমাকে যা বলেন আমি কিন্তু সেটাতেই সম্মতি দিই। আপনাদের কোনো ব্যাপারে আমার কোনো কমপ্লেন থাকে না। আজকেরটাও মাহি আমাকে বললো যে প্রোগ্রামে হঠাৎ করে কি যেন ঘটে গেল, তা আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, অনুষ্ঠানটা তো জমানোর একটা বিষয় আছে, তো সেই হিসেবেই আমি আসলে একটু মজা করলাম আর কি।
আমি একটা প্রশ্ন,
এটা আসলে বাবার জন্য, বাবার বাবাই বাবার বাড়ি, তো আমার দায়িত্ব পড়ে, তো বাবার বাড়ি, তো সেভাবে করেই আমি আমার মতো করে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি আমার রুচিতে, আমার ঢঙে বা আমার স্টাইলে, এইটুকু। আর আমার বাসার সব কিছুতেই তো সব কিছুতেই মানে প্রত্যেকটা দেয়ালের কোণা থেকে শুরু করে প্রতিটা ফুলদানিতে সব কিছুতেই তো বাবার ছোঁয়া, মায়ের ছোঁয়া, তাদের বাদ দিয়ে তো আসলে আমার কোনো কিছুই নয়।
হ্যালো ভাই, অনেকের 1 টাকা থাকলে 3 টাকার কথা বলে, কিন্তু আমরা দেখেছি আপনার একটা 10তলা বাড়ি আছে, 4টা বাড়ি আছে, দোকান আছে, কিন্তু অনেকে বলে ফুটানি করে, কিন্তু অনেকে বলে অ্যাডলফ খান কোনো কিছু দেখায় না। আসলে অনেকে ফুটানিও করে, আপনাদের ইন্ডাস্ট্রিতে দেখেছি একটা জামা পরলে 3টার কথা বলে, কিন্তু অ্যাডলফ খান প্রতিদিন জামা চেঞ্জ করে। এই বিষয়টা কি?
আসলে চেঞ্জ করে বলে এটা আমি কোনো ক্রেডিট নিব না বা আমি আমাকে বড় করব না বা আলাদা করব না। এক এক মানুষ এক এক মানুষের মতো হবে। আমি যেটা করি সেটা হচ্ছে হলো আমি চেষ্টা করি যাতে সবসময় একটা নতুন একটা লুক দেওয়ার বা নতুন একটা ধামাকা দেওয়ার, আমাকে যেন প্রতিনিয়ত একরকম দেখতে না লাগে, মনোটোনাস না লাগে বা মানুষ যেন আমাকে দেখে বিরক্ত না হয়। সো আমি সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে চেষ্টা করি এবং যেহেতু আমি একটু ফ্যাশন স্টাইল নিয়ে কাজ করতে পছন্দ করি, তো সবসময় স্টাইল ফ্যাশনের মধ্যেই থাকি। একটু রিসার্চ করে পড়াশোনাটা করেই আমি কাপড় চোপড়গুলোকে নিজের সাথে অ্যাডজাস্ট করে নিই। আর যেটা হচ্ছে হলো আমার কি আছে, আমার কি গুণ, আমার কি আছে, আমার কি ধন সম্পদ বা আমার কি প্রাপ্তি, এটা আসলে কখনোই আমি বলার পক্ষপাতিত্ব নই, কারণ আমার এগুলো ভালো লাগে না বলতে। আমার যা আছে সেটা মানুষ এমনিতেই বোঝে, এমনিতেই জানতে পারে। সবার চেয়ে বড় কথা হচ্ছে কি আছে কি নেই আমি জানি না, তবে আমি মনে করি এতটুকু মানুষকে আমি বিশ্বাস করাতে পেরেছি যে আমার সুন্দর একটা মন আছে, এটা আমার সবচেয়ে দামি জিনিস।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে
অ্যাডলফ ভাই, আপনার এই ড্রেসগুলো কোথায় রাখেন? এত ড্রেস কোথাও কিভাবে রাখেন আপনি?
আমার এই ড্রেসগুলো আমার বাসায় আলাদা আলাদা রুম বা আলাদা ব্যাপার স্যাপার আছে, আমার ফ্ল্যাট আছে, তো তো ফ্ল্যাটেই আমি আলাদা করে স্টোর করে রাখা। তো সেভাবে করেই আসলে আস্তে আস্তে করে জমছে, কিছু আবার মাইনাস হয়, কিছু প্লাস হয়, তো সব কিছু মিলিয়ে আমার পোশাকের, আমার ড্রেসের, যেহেতু আপনাদের সবার এত চর্চা, এত টেনশন বা আমার পোশাক আশাক নিয়ে এত আগ্রহ, খুব শীঘ্রই আপনাদের এই উইন্টারেই আপনাদেরকে আমি আমার পোশাক আশাক এবং আমার জুয়েলারি একটা এক্সিবিশন আপনাদেরকে উপহার দিব।
অনেকে বলছেন
যেহেতু এক্সিবিশনের কথা বললেন, আপনার সংগ্রহশালায় এ পর্যন্ত কত ড্রেসের সংখ্যা কত, অনেকে জানতে চায়।
আমি একেবারেই সংখ্যা গুনে কখনো দেখিনি। যার একাধিক থাকে, অনেক থাকে, প্রতিদিন যোগ হয়, সে আসলে গোনার সময়টুকু পায় না বলেই আমি মনে করি।
একটা সময় আপনি এই ড্রেসগুলো কি করেন? কার?
ড্রেসগুলো কি করি কি, আমার আসলে অনেকেই আছে, অনেকেই বলে যে আমি মানে যেগুলো আসলে আমার খুব প্রিয় বা আমি ছাড়া কেউ পরবে না বা আমার প্যাটার্নটা তো একটু ভিন্ন আমার ফ্যাশনের, অনেকেই দিতে চাইলেও দেখা যাবে যে সে ওটা ক্যারি করতে পারবে না, সো সেক্ষেত্রে আবার দিয়েও লাভ নেই। আর যে ড্রেসগুলো দেওয়ার জন্য বা যে ড্রেসগুলো আরেকজন পরলে খুব আনন্দিত হবে এবং ও খুব খুশি হবে, একটা পাঞ্জাবি বা একটা কোট বা একটা শার্ট পরলে বা যেটা পরলে সে খুশি হবে, আমি অকপটে তাকে দিয়ে দিই।
হ্যালো ভাই, আজকে লুকটা অনেকে বলছেন শাহরুখ খান লুক।
ও মাই গড,
শাহরুখ খানকে নিয়ে একটু শুনতে চাই। এর আগে আপনি একটা ড্রেস যেটা পরেছেন সেটা আমরা একমাত্র ইন্ডিয়াতে শাহরুখ খানকেই দেখেছি।
আমি আসলে প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা দেশের আর্টিস্টের প্রতি আমার সম্মান আছে, শাহরুখের প্রতিও আছে, কিন্তু বেসিক্যালি আমি আসলে কারো মতো হতে চেয়ে বা কারো অনুকরণ অনুসরণ করে আসিনি। আমি অ্যাডলফ খান, আমি আমার মতোই আসার চেষ্টা করেছি এবং আজকে একটু ভিন্নভাবে আসার চেষ্টা করেছি। কারণ অনেকেরই ধারণা, আমি যখন সুদর্শন পুরুষের টাইটেলটা আমাকে জোর করে গায়ে জড়িয়ে দেওয়া হলো, অনেকের ধারণা আমি বুঝি ওই ধরনের একটু মেলোড্রামা ভিত্তিক ড্রেস পরি এবং জুয়েলারি পরি এবং অনেক কিছু পরি। আমি যে অনেক রকমের পোশাক পরি, আমি যে সব রকমের ফ্যাশনের সাথে আছি, সব রকমের ফ্যাশন আমি ক্যারি করি। আমার মনে হয়েছে যে আমার এখন প্রত্যেকটা শোতে বা প্রত্যেকটা প্রোগ্রামে বা প্রত্যেকটা কাজে আমার সেগুলো দেখানোর সময় এসেছে, আমি দেখাবো।
বাহ, বাহ,
অ্যাডলফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু হচ্ছে আপনি খুব ফ্যাশন সচেতন, এই জন্য হচ্ছে আপনার অনেক কিছু মেনটেন করতে হয়, ড্রেস থেকে শুরু করে জুয়েলারি, ইনফ্যাক্ট মেকআপেও হচ্ছে অনেক টাকা চলে যায়। এই আসলে কস্টটা আপনি মেনটেন করেন কিভাবে? মানে ডিরেক্টলি যদি বলি যে হচ্ছে এত টাকা হচ্ছে আপনি ম্যানেজ করেন কিভাবে, সোর্স অফ ইনকামটা কি আসলে?
আচ্ছা, যেহেতু আমি একজন কোরিওগ্রাফার, আমি একজন ডিজাইনার, আমি একজন গ্রুমার এবং আমার স্কুল আছে, আমার ব্র্যান্ড আছে এবং আমি অনেকগুলো প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোটার, প্রমোশন করি, আমি অনেকগুলো ব্র্যান্ডের লঞ্চ করি, ফিতা কাটা থেকে শুরু করে সব কিছু, এবং অনেকগুলো ব্র্যান্ডের আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তো এতগুলো প্রফেশন যার আছে তার আসলে এইটুকু মেকআপ আর ড্রেস আপের জন্য খরচ বের করাটা খুব একটা কঠিন কিছু না।
বাহ।
Thank you.
ওকে,
শেষ। এখন ভাই আমার একটা প্রশ্ন ছিল আউট অফ the context, সেটা হচ্ছে আজকে না না ব্যক্তিগত না, আউট অফ the context, এটার বাইরে আমি কোশ্চেনটা করবো।
ব্যক্তিগত, একদম ব্যক্তিগত ব্যাপারে হাত করা যাবে না।
উপরে আমি দেখছিলাম পথ শিশুদের সঙ্গে আপনি চমৎকার একটা টাইম স্পেন্ড করছিলেন এবং তারা আপনার কোলে এসে বসেছিল। তাদের অধিকাংশেরই বাবা মা নাই, আপনি কদিন আগে বাবা মা হারিয়েছেন, তাদের জায়গা থেকে তাদের বেদনাটা কতটুকু ফিল করেছেন এবং এটাকে হচ্ছে আপনি কিভাবে দেখছেন?
আমি সেটা ফিল করি। আপনারা জানেন কিনা, অনেকেই জানেন এখানে হয়তো বা কেউ কেউ হয়তো জানেন না, আমি শিশুদের প্রচণ্ড ভালোবাসি। শিশুরা আমাকে কেন যেন প্রচণ্ড ভালোবাসে। আর সেটা যদি হয় সুবিধা বঞ্চিত শিশু, আমি ওদেরকে একেবারেই পথকলি বা পথ শিশু বলে উচ্চারণই করবো না। আমি বলবো ওরা সুবিধা বঞ্চিত শিশু, ওরা আমাদের মতোই, আমাদের বাচ্চাদের মতোই শিশু। সো ওরা দেখলাম যে আমাকে সব মানুষের ভিড়ে ওরা আমাকে ঘিরে ধরছে, আমাকে গলা ছাড়ছে না, আমার হাত ছাড়ছে না, আমার কাছ থেকে কোনোভাবেই সরছে না। তখন বুঝলাম যে ওরা আসলে হয়তো বা মানুষ চেনে বা আদর বোঝে বা মায়াটা বোঝে। সো আমি ওদেরকে শেষটুকু পর্যন্ত মায়া দেওয়ার চেষ্টা করেছি, ওদেরকে বোঝার চেষ্টা করেছি এবং আমি ওদেরকে কি বলে যতটুকু করার করেছি আর কি। এই তো।
আমি কথা বলছিলাম লাইক ফাদার, ওরা বলছিল যে আসলে তো আমাদের কারো বাবা মা নাই, ওনার কাছে কি হচ্ছে আসলে আমরা ওই ফিলটা পেয়েছি, এটা কি হচ্ছে আপনি খুব পজিটিভলি দেখেন?
এটা যদি পেয়ে থাকে তো এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার। I am blessed যে আমাকে ওরা এই ধরনের একটা ছায়ার মতো পেয়েছে এবং আমি চেষ্টা করবো এই ছায়াটা দিয়ে যেন আমি কন্টিনিউ করতে পারি। আমি এই উইকেই, এই সপ্তাহে আপনাদেরকে জানাচ্ছি, আমি একটা কি বলে প্রতিবন্ধীদের স্কুলে, বাচ্চাদের স্কুলে আমি ভিজিট করতে যাচ্ছি। তো সেখানে ওই বাচ্চাদের সাথে আমি সারাদিন সময় কাটানোর জন্য যাচ্ছি। আমি আপনাদেরকে ইনফর্ম করব।
ভাই, আরেকটু প্রশ্ন রাখতে চাই ভাই। আপনি ওয়েব ফিল্ম করছেন, এই কাজটা কতদূর, অগ্রগতি কতদূর যদি একটু জানাতেন।
কোনটা?
Web film.
web Web web.
আচ্ছা, আমি ইতিমধ্যে গত কয়েক মাসের আমার যে ক্রেজ ক্রিয়েট হয়েছে বা যেই আমার প্রতি মানুষের যে আগ্রহ বা উন্মাদনা সৃষ্টি হয়েছে, তাতে করে আমি বেশ কিছু কাজ, চমৎকার কিছু কাজের অফার পেয়েছি এবং কাজগুলো অন the process, এবং আমি এখনও শুটিং স্টার্ট করিনি। খুব শীঘ্রই আমি শুটিংয়ে যাবো। একটা না একাধিক স্ক্রিপ্ট আমার কাছে এসছে, সেটা ফিল্মেরও এসছে, ওয়েব ফিল্মেরও এসছে। এবং আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে তথাকথিত নায়ক নায়িকা কিংবা তথাকথিত যে ঘরানাগুলো থাকে, আমি তার বাইরে ব্যতিক্রম কিছুই আপনাদেরকে উপহার দিব। যে অ্যাডলফ খানকে আপনারা কখনোই ডিসকভার করেনি কিংবা কল্পনাও করেনি, সেভাবেই আমি আপনাদের সামনে পর্দায় হাজির হব। ধন্যবাদ।
ভাইয়া একটু জানতে চাই, আপনি কোন ক্যারেক্টারে অভিনয় করবেন?
আমি এখন ক্যারেক্টার বলে দিলে আমার ডিরেক্টর মাইন্ড করবে, আমি ক্যারেক্টার বলতে পারবো না। তবে বললাম তো যে আমি এমন ক্যারেক্টার কাজ করবো, যেই কাজটাই করি না কেন সেটা আপনারা সবাই দেখে অবাক হবেন যে এই ধরনের চ্যালেঞ্জিং ক্যারেক্টার অ্যাডলফ খান কিভাবে অভিনয় করলো। এটা একটা বিষয়।
পারে এটা যদি একটু
আর কাজ শুরু হয়ে গেলে, শুরু হয়ে যাওয়ার কথা, হয়ে গেলে দেন আমি বলতে পারবো কাজগুলো কবে আসছে।
এবং মেসেজটা কি থাকতে পারে আপনার কাজে?
মেসেজটা কি থাকতে পারে, আমি সিনেমার মেসেজটা বলতে পারি। সিনেমার মেসেজটা আমি আপনাদেরকে একটু ক্লু দিতে পারি। ওখানে হরিজন সম্প্রদায় নিয়ে ছবিটা হচ্ছে। সো ওখানে আমি একটি মেথরের চরিত্রেই বোধহয় অভিনয় করছি। আমি নই শুধু, ছবির নায়ক নায়িকা, কলাকুশলী, জুনিয়র সিনিয়র সমস্ত শিল্পীরাই ওখানে মেথরের চরিত্রটাই, হরিজনের ক্যারেক্টারটাই করছে। সো ওখানে আমার চমৎকার একটি ক্যারেক্টার এবং সেখানে আমি ভিন্ন কিছু মেসেজ নিয়েই আপনাদেরকে দিচ্ছি যে আসলে সবাই মানুষ, সবার ভেতরেই ভালোবাসা থাকে, সবার ভেতরেই কাজের দায়িত্ব থাকে, সবার ভেতরেই দুঃখ কষ্ট সব কিছু থাকে। অনেক চমৎকার কিছু মেসেজ আছে ছবিতে।